এইটা হইলো দেখছো ছাত্রনিবাস, এইটা হইলো ইয়া হোস্টেল।
হুম, এটাই হোস্টেল,
হ্যাঁ হ্যাঁ, এইটা হইলো হোস্টেল। ওইটা হইলো ইয়া ভবন, শিক্ষা একাডেমিক ভবন, এই একটা।
প্রশাসনিক ভবন। কোনটা একাডেমিক ভবন একটা, প্রশাসনিক ভবন একটা হবে।
হ্যাঁ, এটা হইলো survey college, Patuakhali land survey institute, Patuakhali land survey institute নাম হচ্ছে পটুয়াখালী ল্যান্ড সার্ভে ইনস্টিটিউট, দশমিনা পটুয়াখালী। দেখছোস নামটা কি? Patuakhali survey land institute.
এটা একটু বড়, এর লেগে একটু বড় এটা ভবনটা,
হুম, বড় ওইটা একাডেমিক ভবনটা বড় হবে ক্লাসের।
এটা হইবে আর একাডেমিক হইবে, এই দুইটা বড় হইবে।
ওইটা হবে প্রশাসনিক মনে হয় না, ওটা ইয়ে আমার মানে প্রিন্সিপালের বাসভবন নিয়ে এবার।
বাসভবন হইতে পারে, হতে পারে অধ্যক্ষের বাসভবন।
হ্যাঁ
এর লেগে আলাদা করে।
হ্যাঁ হ্যাঁ, প্রিন্সিপালের বাসভবন। এই যে এই ইটের কথা বলছি।
এটা হলো কি সিমেন্টের ইট তো, সিমেন্টের ব্রিক,
হ্যাঁ, তো সিমেন্টের ইটই তো, বালু সিমেন্ট।
বালু সিমেন্টের ইট,
হ্যাঁ, একটা ওজন কি?
বালু সিমেন্টের ইট। এই অটো মেশিন
এই ওই যে গেছি গে ওইদিকে, দেখছোস?
ও বুবু
ওই দিকে তো যায়।
হয় নাকি হয় মনে হয় আর কোনো সময়।
না না
হ্যাঁ, Patuakhali land survey institute, land survey ইনস্টিটিউটের কাজকর্ম চলছে। হ্যাঁ, অবকাঠামোর কাজকর্ম চলছে, আপনারা দেখছেন। হ্যাঁ, পটুয়াখালী ল্যান্ড সার্ভে ইনস্টিটিউট, দশমিনা উপজেলা, পটুয়াখালী।
এই ইটগুলি আনছে কই দিয়ে আর
হ্যাঁ,
এই এই ব্রিকের ইট আনছে কই দিয়ে আর?
ওইটা তো পাথর
ওরা তো ওই জায়গা দিতে চায় না, সেই আবার পিছিয়ে দেখাবে
কোন দিয়ে জায়গা দিতেছে না,
এই যে এই যে ওই কোনের দিয়ে এখন এই যে সোজা একটা ব্রিজ করবে, ওই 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 যে তারা
ওটা তো আবদার রাস্তা, এলজিডি রাস্তা, ওই পাশে এলজিডি রাস্তা করবে।
ওরাও তো অফসার এলজিডি নিয়ে যাবে।
ওরাও তো অবদান।
এটা কি করতেছে? বাংলাদেশ ভূমি জরিপ শিক্ষা উন্নয়ন কাজের নাম তিনতলা বিশিষ্ট একতলা মসজিদ। তিনতলা বিশিষ্ট একতলা মসজিদ আবার কি?
নিচতলা মসজিদ।
তিনতলা বিশিষ্ট একতলায় মসজিদ, ভবন হইবে তিনতলা।
তিনতলা ভিত বিশিষ্ট, ভিত ভিত লেখা দেখছেন, ফাউন্ডেশন তিনতলা একতলা হইবে।
হ্যাঁ মসজিদ। হ্যাঁ, পটুয়াখালী ল্যান্ড সার্ভে ইনস্টিটিউট পটুয়াখালী। এখন আর যাইতে মনে করে না। হ্যাঁ দাও, এই যে খাম্বা দেখছো, খাম্বা দেখছো একটা বানাইছে কি
এই একটার পর একটা গাড়ি
এর উপরে তিনটে চারটে গাড়ি দিয়েছে।
মসজিদে ফাঁকা জায়গায়।
কনে? ওখানে মসজিদ না, এই যে দিছে। হ্যাঁ
এই তো অফিস নাই, অফিসার
এখন ওই ওইখানে আছে আমাকে একটু জায়গা, আর লিয়ার ম্যাচ যেটু দিছে একটু পিছন দিয়ে দিয়ে দিছি।
আমাকে নিজের কে করে দিছে? হে তো আর দলিল দেয়নি, আর সন্তানেরা দেবেনি। হ্যাঁ কথা কইলে হইবি, খালি কেটলাম করি।
তো দলিল দিলে না, দলিল দিছে কেটা?
এই আয় তো ওদিকে যাস কা, ওই তারে তারে যাইস না, কারেন্ট ওখানে।
না ওই তারে শিখবে, ওই টানবে, ওই টাইনে টাইনে নেবে, ওই টাইনে নেবে নিয়ে
ও ওই ওই
আসেন এদিকে, আসেন এদিকে আন, আর কাম কি আমাকে ওদিকে?
না একবার আইছিলাম গরু এখানে সালিশি করতে একবার।
একবার এ তো কাম চলতেই আছে।
ওই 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 রাস্তা মাস্তা দেবে না, মালামাল আনতারে না, হইয়া সালিশি করতে আইছিলাম। ওই যে এক ভাই দিছিল একটা হাত চাইছিল গল্প পকেট দেখে গিয়েছিল
দেন টানে কেমন কেন
হ্যাঁ,
টানে কেন দেখেন
ওই মেশিনে কেন
পটুয়াখালী ল্যান্ড সার্ভে কলেজ, দশমিনা পটুয়াখালী।
রাস্তা, তাহলে ওইটাও হইবে না,
না,
এই পাট দিয়ে
রাস্তা হইবে সবই, সবই হইবে।
আবার সবই হইবে, সব।
এটা ওই যে
হ্যাঁ,
এটা ওই যে এখন পকেট গেট নাই, মানে কোয়ার্টার দইনে পকেট গেট নাই।
হোস্টেল কোয়ার্টার সব এখানে, দোকান পাট ব্যবসা বাণিজ্য সব হয়েছে।